হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Mohammad Masud Rana, A I technician A D L. বাচ্চাটা কোথায় গেল? এ আস্তে আস্তে। brahama ব্রিডের বাচ্চা। নতুন মানুষ দেখে গরু তো ভয় করছে খুব।
হ্যাঁ, নতুন মানুষ দেখলে ভয় পায়।
এই বাছুরটা এই যে মামু বলছিল তো বিক্রি করবে।
হ্যাঁ, বাছুর
হুম, বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গেটে পাচ্ছে তো। এ কয় মাস বয়স?
দুই মাস, মানে দুই মাস না আড়াই মাস।
দুই মাস। ও তাহলে তো একেবারে এখনো তো দুধ খাই তো।
এখনো দুধ না ছাড়লে তো আর বিক্রি করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, মামু বলছিল যে মামা আমি একটা ভিডিও করি আপনাকে পাঠাই দেবো নি, আপনি একটু দেখেন। এটি এটা হচ্ছে গাভী, তাই তো?
হ্যাঁ, একটাই, এই একটা পেটে কিনা না, এই পেটে তিন বছরের তিনটি
একটাই। হুম, আর এই দুটা কি কেনা ছিল নাকি? এই এর পেটে এই দুইটা, ও
দুটা, এইটার পরে ওইটা হয়েছে, এটার পরে এটা, এই লালটা,
কি প্রথমে আছে এইটা লালটা, তারপর কি এইটা,
এটা কালোটা প্রথম হয়েছে, প্রথম, তারপরে এটা।
এই কালোটা প্রথমে, আর তারপর এটা।
আমাদের এই এগারো মাস পর বিয়াই, তার কারণে এক মাস পরে বাচ্চা আসে।
হুম হুম এগারো মাস।
বাচ্চা হওয়ার পরে এই বাচ্চাটার বয়স হয়েছে আড়াই মাস, এই পেটে আবার দেড় মাসের বাচ্চা।
হুম এটা দেড় মাসে গাব, তাই তো?
হ্যাঁ,
তাই মামু আসে কয়টার সময়?
আসতে তো দেরি হবে,
ও তো মনে হয় অফিস শেষ করে পাঁচটা পাঁচটা বাজে যায় মনে হয়।
পাঁচটা বাচ্চা।